বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই সময়ে আচার করার উপযুক্ত সময়। আজকের পর্বে করে দেখাচ্ছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আচারের জন্য আমগুলোকে আগেই ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এরপরে ছোট করে টুকরা করে নিয়েছি। এবার কেটে নেওয়া আমগুলোকে একটা বড় প্লেটে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। হলুদ আর লবণ দিয়ে আমগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা আমেই লবণ আর হলুদ ভালো মতো লাগে। এবার আমি ফ্যানের নিচে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য। তবে যদি আপনাদের রোদ দেওয়ার সুযোগ থাকে চার থেকে পাঁচ ঘন্টা রোদ দিয়ে নিতে পারেন। সাত ঘন্টা পরে আমগুলো এরকম হয়েছে। একটা পাশে রেখে দিয়ে মশলা তৈরি করার জন্য এখানে দুই চা চামচ পাঁচফোড়ন নিলাম। মৌরি বা মিষ্টি জিরা দিয়েছি এক চা চামচ, জিরা এক চা চামচ, ধনিয়া দেড় চা চামচ, কয়েকটা শুকনা মরিচ দিয়েছি আর দুটি সাদা এলাচ দিয়েছি। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে ভেজে নিব। নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপরে গুঁড়া করে নিতে হবে। প্যানে এক কাপের চেয়ে একটু বেশি সরিষার তেল দিলাম। এর সঙ্গে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি আর তিনটা শুকনা মরিচ। মিশিয়ে দিয়ে অপেক্ষা করছি গরম হয়ে আসা পর্যন্ত। রসুনগুলোকে কিন্তু লালচে করা যাবে না। দিয়ে দিলাম আধা চা চামচ পাঁচ ফোড়ন। মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমগুলো দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। হাতের কাছে না থাকলে বাদ দিতে পারবেন। আমগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে নেয়ার পরে দেড় কেজি হয়েছিল। তেলের মধ্যে আমগুলোকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। মিষ্টির জন্য দিয়ে দিলাম এক কাপ গুড়, আপনারা চাইলে চিনিও দিতে পারবেন। অপেক্ষা করছি গুড় পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। যখন গুড় গলে গেছে আর আম থেকে পানিও ছেড়েছে, এই পর্যায়ে গুঁড়া করে রাখা মশলা দিয়ে দিলাম। সামান্য একটু রেখে দিলাম, নামানোর আগে দিব। মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম one fourth cup white vinegar বা সাদা সিরকা। সাদা সিরকার কারণে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আচার করার সময় একদমই তাড়াহুড়া করা যাবে না, আস্তে জালে সময় নিয়ে আচারটা করতে হবে। আমগুলো এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি টেস্ট করে দেখেছি লবণ একটু কম আছে, তাই কিছুটা লবণ আর বিট লবণ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মশলার গুঁড়াগুলো। আচারটা এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আচারটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপরে কাচের বয়মে করে সংরক্ষণ করবেন। ভেজা হাত ভেজা চামচ দিয়ে কখনোই আচার উঠাবেন না। রোদ দেওয়ার সুযোগ থাকলে আচার মাঝে মাঝে রোদ দিবেন। রোদ দেওয়ার সুযোগ না থাকলে মাঝে মাঝে চুলার পাশেও রেখে দিতে পারেন। আবার চাইলে নর্মাল ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবেন। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।